হাফিজ ভাই, বর্তমান আপনাদের কি কালেকশনে আছেন, গাড়িগুলো দেখান।
আমাদের ঈদ কালেকশন পুরা ভরপুর, একটু দেখান দর্শক, একটু দেখান।
হাফিজ ভাই, আপনার গাড়িগুলোর রেট কোনটা কত আপনি একটু ডিটেল বলে দেন তো।
ইয়েস, আমি একবারে দেখাচ্ছি, ডিটেলস বলে দিচ্ছি আমি, ঠিক আছে? ডিসকভার, এটা sorry Pulsar 150 CC, digital plate, smart card, okay. এটা হচ্ছে একদম এই ঈদ বোনাসে দেবো। আরো একটা অফার আছে আমাদের, একটা নিলে আর একটা ফ্রি। একটা এমন অফার দেবো, মাথা পাগলা অফার, একদম পাগলা পাগলি অফার দেবো। পালসার 150 সিসি, হাফ টাকার নাম্বার, ডিসকভার 110, শোরুম পেপারস, হর্নেট 160 CC, Platina 100 CC, showroom papers, half টাকার নাম্বার। এটা ডিসকভার 125, টাকা জমা দেওয়ার কাগজ আছে। এই যে মাত্র 20 টাকার গাড়ি, 20 টাকা, 20, খালি 20 টাকা, 20 টাকার গাড়ি। এটা যদি কেউ নিতে আসে, একটা নিলে একটা ফ্রি, এটা দিলেও একদম ফ্রি দিয়ে দেবো। এটা যদি হর্নেট নেয়, হর্নেটের সাথে এটা ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি, ঠিক আছে? হর্নেটের সাথে এটা ফ্রি দিয়ে দেবো। ডিটেলস দিচ্ছি আমি একটু পরে, গাড়িগুলো দেখাচ্ছি। সিটি 100 ফুল টাকার নাম্বার, ডিসকভার 125, শোরুম পেপারস, এটা সিটি 100 ফুল টাকার নাম্বার। আসেন, ভিতরে আসেন।
এক আট।
টিভিএস স্টার ফুল টাকার নাম্বার, রংপুর, মাত্র 50,000 টাকায় পাবেন, একদম ফুল ফ্রেশ, এখনো একটা নাট খোলা পড়ে নাই। দেখিয়া গাড়ি কিনবেন, কোনো মিটার কমার অপশন আমাদের এখানে নাই। অন্যখানে গাড়ি নেবেন, প্রতারণা থেকে একটু দেখি শুনি গাড়ি নেবেন, প্রতারণা হবেন না, ঠিক আছে? এখন সব দুই নাম্বার ভংসং গাড়ি কালার করতেছে, এই গাড়ি ওই গাড়িতে লাগাচ্ছে, এই সব গাড়ি দেখে নেবেন, প্রতারিত হবেন না। দেখি শুনে আসবেন, দেখিয়ে গাড়ি কিনবেন। মাত্র 35,000 টাকা, হরিণের বাচ্চা। ভিডিও দেখে আসলে আরো দিলাম 1,000,
মাথায় নষ্ট।
যান আরো 1,000 টাকা, মাত্র 33,000 টাকা, 32,000 টাকায় দিলাম। নাম্বার টাকা।
যারা বাইরে থেকে আসবে ভিডিও দেখে,
বাইরে থেকে আসলে, তার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা কম দিয়ে দেবো, 30,000 টাকা দিয়ে দেবো।
মাথায় নষ্ট।
যান। এই যে হর্নেট, এই হর্নেটটার দাম 1,50,000 টাকা, ফুল টাকার নাম্বার, রংপুরের নাম্বার, ফুল টাকা, একদম অল ক্লিয়ার। এই হর্নেট যে নিবে তার এই হর্নেটের সঙ্গে একটা ফ্রি দিয়ে দেবো, ফুল ফ্রি দিয়ে দেবো, একদম ফুল ফ্রি।
কোন গাড়ি ফ্রি? কোন গাড়ি?
সেই ফ্রিটা দেখাচ্ছি, প্যাকেট করা গাড়ি দেবো, একদম প্যাকেট করা গাড়ি। এই যে মাথা নষ্ট করা অফার, এই যে দেখা, এই গাড়িটা দেখা।
মাথায় নষ্ট।
মাত্র 65,000, মাত্র 30,000 টাকা, 65,000 টাকা। আর অফারটা দিচ্ছি যেটা, একটা নিলে একটা ফ্রি। বাপ চালাবে, ছেলে কি দেখে থাকবে? ওটা কখনো হইতে পারে না। ঈদের অফার দেব, একদম শোরুম খালি করা অফার দিয়ে দেবো।
ভাই, আপনাদের শোরুমের ঠিকানাটা, অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে রংপুর পীরগাছা থানার 2 নং পারুল ইউনিয়নের দেউতি বাজার। দেউতি বাজার অনেক ঐতিহ্যবাহী বাজার। এটি বাংলাদেশের এমন কোনো লোক নাই চেনে না। এটি হচ্ছে দেউতি বাজার। দেউতি বাজারের ঈদগাহ, কেন্দ্রীয় ঈদগাহ মাঠের সামনে হাফিজ অ্যান্ড রাজু মোটরস। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01738372987। আরেকটা হচ্ছে 01868113146। এই নাম্বারে যোগাযোগ করবেন।